নমস্কার বন্ধুরা, Sisti sonar Vlogs-এ তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আবারও চলে এসেছি। দেখো বন্ধুরা, এই যে চিংড়ি মাছ দেখতে পাচ্ছ, দেখো আজকে বন্ধুরা এই চিংড়ি মাছের ভাপা রান্না করব। তো বন্ধুরা চলো, আমি এখানে আড়াইশো গ্রামের চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। আর এখানটা একদম পুরো ছালটা উপরের যে শক্ত খোলাটা সেটা বন্ধুরা ফেলে দিয়েছি, একদম পরিষ্কার করে বন্ধুরা ধুয়ে নিয়েছি। আর ওদিকে বন্ধুরা জিরে, পেঁয়াজ, রসুন ও আদা বন্ধুরা বেটে নিয়েছি, আর কিছুটা আর একটা পেঁয়াজ বন্ধুরা কেটে নিয়েছি। এবার এদিকে বন্ধুরা আমি সমস্ত মশলাগুলোকে দিয়ে বন্ধুরা আমি চিংড়ি মাছটাকে বেশ কিছুক্ষণ মাখিয়ে রেখে দেবো। আমি বন্ধুরা লবণ দিয়ে দিয়েছি পরিমাণ মতন, দিয়ে দিয়েছি বন্ধুরা হলুদ গুঁড়ো। এবার দিয়ে দিলাম বন্ধুরা ঝাল লঙ্কার গুঁড়ো একদম সামান্য মতন। এবার দিয়ে দিচ্ছি বন্ধুরা তিনটে কাঁচা লঙ্কা, দিয়ে দিলাম বন্ধুরা পেঁয়াজ কুচি। এবার দিয়ে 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 দেবো বন্ধুরা দেখো সর্ষের তেল। অবশ্যই কিন্তু বন্ধুরা এই ভাপা মানে কিন্তু বন্ধুরা অবশ্যই সর্ষে তেলটা দিতেই হবে। এবার বন্ধু দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, দিয়ে দিলাম বন্ধুরা আদা বাটা, রসুন বাটা, আর সবশেষে বন্ধুরা দিয়ে দিলাম জিরে আর গোলমরিচ বাটা। এখানে আমি এক চামচ জিরে নিয়ে নিয়েছি আর তিনটে গোলমরিচ নিয়ে নিয়েছি। এবার সমস্ত উপকরণগুলিকে বন্ধুরা খুব ভালোভাবে আমি চিংড়ি মাছের সঙ্গে মাখিয়ে নিচ্ছি। বন্ধুরা আমরা তো অনেকভাবে অনেকভাবে এই চিংড়ি মাছের পদ রান্না করে খেয়েছি। একবার বন্ধুরা এইভাবে কলা পাতায় চিংড়ি মাছ ভাপা একবার বন্ধুরা বানিয়ে খেয়ে দেখুন, এত সুন্দর খেতে যে না খেলে কিন্তু বন্ধুরা মিস করে যাবেন। আর এখানে দেখো শুকনো কলা গাছের ছাল আমি নিয়ে নিয়েছি, আর এখানে কয়েকটা কাঁচা কলা বাটা বন্ধুরা কেটে নিয়ে নিয়েছি। দেখো এবার আমি একটা কলা পাতাকে বন্ধুরা থালার মধ্যে রেখে দিয়েছি। আর রেখে দিয়ে ওদিকে বন্ধুরা দেখো আমি এখানে দেখো চিংড়ি মাছগুলোকে দেখো কিছুক্ষণ কিন্তু বন্ধুরা এটাকে সমস্ত মশলাগুলো মাখিয়ে দশ থেকে পনেরো মিনিট কিন্তু বন্ধুরা রেখে দিলে খুবই ভালো হয়। যদি সময় না থাকে তাহলে বন্ধুরা মাখিয়ে নিয়ে করতে পারেন। তো বন্ধুরা মাখিয়ে রাখলে মশলাগুলো খুব ভালোভাবে কিন্তু বন্ধুরা একদম তৈরি হয়ে যায়। দেখো এখানে পেঁয়াজ মাখিয়ে রেখেছিলাম, পেঁয়াজটাও বন্ধুরা কিন্তু নরম হয়ে যাবে, সেজন্য বন্ধুরা আমি এখানে কিছুক্ষণ মাখিয়ে রেখে দিয়েছিলাম। দেখো এতে করে যে কতটা জল বেরিয়েছে কি বেরোয়নি সেটাও কিন্তু বন্ধুরা খুব ভালোভাবে বোঝা যাবে। আর তার থেকেও কিন্তু বন্ধুরা চিংড়ি মাছটাকে ভালো করে ধুয়ে জলটাকে কিন্তু ভালো করে ঝারিয়ে নিতে হবে। এবারে কলা পাতাকে আমি বন্ধু বন্ধুরা একদম সুন্দরভাবে ভাঁজ করে দিচ্ছি। আর অবশ্যই একটা কাঁচা লঙ্কা আমি চিংড়ি মাছের ওপরে দিয়ে দিয়েছি। দেখো এইভাবে বন্ধুরা আমি এখানে তিনটে দেখো তিনটে হয়েছে চিংড়ি মাছগুলো।
এবার ওদিকে বন্ধুরা কড়াই গরম করতে দিয়ে দিয়েছি। দেখো কড়াই আমার গরম হয়ে গেছে। এবার বন্ধুরা দিয়ে দেবো কড়াইতে আমি সামান্য পরিমাণে তেল। অবশ্যই বন্ধুরা এটা আপনারা সরষের তেলের পরিবর্তে সাদা তেলও ব্যবহার করতে পারেন। আমি এখানে বন্ধুরা সাদা তেলটাই ব্যবহার করছি। এবার তেলটাকে খুব ভালো করে গরম হয়ে গেলে দেখো আমি এভাবে বন্ধুরা কড়ার গায়ে তেলটাকে বন্ধুরা লাগিয়ে নিচ্ছি। দেখো একদম পুরো খুব ভালো করে কিন্তু বন্ধুরা তেলটাকে গরম হতে হবে। আমরা তো বন্ধুরা অনেক রকম রেসিপি চিংড়ি মাছের খেয়ে দেখেছি, এইভাবে একবার বন্ধুরা কলা পাতায় চিংড়ি মাছ ভাপা একবার খেয়ে দেখুন। এবার বন্ধুরা ঢাকা দিয়ে দিলাম। দেখো দেখো দশ মিনিট পরে ঢাকাটা খুলে দিলাম। দেখো এক পিঠটা একদম পুরোপুরিভাবে লাল লাল করে দেখো ভাজা হয়ে গেছে। দেখেছো বন্ধুরা? দেখো একদম কলা পাতার কালারটা কিন্তু বন্ধুরা চেঞ্জ হয়ে যাবে। দেখো কত সুন্দর। দেখো এইভাবে আমি আস্তে আস্তে আবারও আমি এটাকে ঢাকা দিয়ে বন্ধুরা আমি এবার এইভাবেই ঢাকা দিয়ে দিয়ে আমি আরও দুটো মাছগুলোকে আমি বন্ধুরা এইভাবেই ভাপা করে নেব। দেখো কী সুন্দর এইভাবে উল্টে উল্টে একদম কলা পাতাগুলোকে একদম কিন্তু বন্ধুরা একদম লাল লাল করেই করে নিতে হবে, তাহলে আমার ভেতরের মাছটা খুব সুন্দরভাবে বন্ধুরা সেদ্ধ হয়ে যাবে। আর দেখ কলা পাতা খুললেই যে কলা পাতার একটা গন্ধ আর চিংড়ি মাছ ভাপা, যেটা কিনা বন্ধুরা বিশেষ করে এই বর্ষার সময় যখন একটু চিংড়ি মাছের একটু দাম কম থাকে তখন আমরা অন্য কোনো রেসিপি ছেড়ে এই রেসিপিটাকে দিকে বন্ধুরা বারবার আমাদের মন টেনে নিয়ে যায়, যেটা কিনা বন্ধুরা আমরা গ্রাম বাংলাতে সবাই সচরাচর প্রায় যেন মনে হয় হাতের কাছে চিংড়ি মাছ পেলেই এটাকেই আমরা খুব সহজে বানিয়ে নিই। সময়ও কম লাগে আর খেতেও কিন্তু বন্ধুরা অসাধারণ খেতে লাগে। এইভাবে দেখো আমি এইভাবেই সমস্ত চিংড়ি মাছগুলোকে আমি কিন্তু বন্ধুরা এইভাবে কলা পাতা দিয়ে বেশ সুন্দরভাবে কিন্তু বন্ধুরা ভাপিয়ে নিচ্ছি। দেখো আমার এখানে চিংড়ি মাছ ভাপাটা পুরোপুরিভাবেই বন্ধুরা রেডি হয়ে গেছে। আর ওদিকে একটা দিয়ে দিয়েছি। আর আমি তোমাদেরকে বন্ধুরা দেখো এইভাবেই কিন্তু বন্ধুরা একটু ঢাকা দিয়ে দিয়ে আমি একদম লাল লাল করেই ভেজে নেব। দেখ আর এখানে বন্ধুরা প্লেট নিয়ে নিয়েছি। আর দেখ ওদিকে একটা এখানে দেখ আমি এখানে কলা পাতায় মোড়া চিংড়ি মাছ ভাপাটা একটা নিয়ে নিলাম প্লেটের ওপরে। দেখো কলা পাতাটা খুলতে কত সুন্দর একটা গন্ধ, দেখো বন্ধুরা দেখেছ? দেখো কলা পাতার ভাঁজে ভাঁজে বন্ধুরা তেলটা চলে এসেছে। দেখো একদম খুলে দিলেই দেখ কত সুন্দর, দেখো একদম জল নেই কিচ্ছু নেই। দেখো কত সুন্দর একদম কলা পাতায় চিংড়ি মাছ ভাপা, দেখো একদম কত সুন্দরভাবে দেখো বন্ধুরা রেডি হয়ে গেছে। দেখো তোমরাও কিন্তু বন্ধুরা এইভাবে খুব সহজে কলা পাতায় চিংড়ি মাছ ভাপা একবার বন্ধুরা বানিয়ে খেয়ে দেখো, এত সুন্দর খেতে, না খেলে বন্ধুরা বিশ্বাসই করতে পারবে না। আর এই বর্ষাকাল চলে যাওয়ার আগে একবার অবশ্যই এইভাবে কলা পাতায় চিংড়ি মাছ ভাপা একবার বানিয়ে খেয়ে দেখুন।
দেখো কত সুন্দর, দেখো বন্ধুরা, যেমন গন্ধ তেমন কিন্তু বন্ধুরা খেতে, দেখো দুর্দান্ত খেতে লাগবে। আর গরম ভাতে কিন্তু বন্ধুরা জাস্ট খাওয়াটা যেন ফাটাফাটিভাবেই জমে যাবে। দেখো তোমরা কিন্তু বন্ধুরা অবশ্যই ট্রাই করো আর ট্রাই করে বলো কেমন হয়েছে। ধন্যবাদ।